আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সুপ্রিয় মিজান মিডিয়ার দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহর অশেষ রহমত উদয়ে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব ইমানের বৈষম্যতা নিয়ে একটি গল্প। এক লোককে তার শ্বশুর একটি চাদর হাদিয়া দিলেন। সে যেই কর্ম করত সেখান থেকে সে অনেক কষ্ট করে কিছু টাকা জমা করে তা দ্বারা একজোড়া জুতা কিনল। তো একদিন সে ওই চাদর গায়ে দিয়ে এবং জুতা পায়ে দিয়ে কোথাও যাচ্ছিলেন। এক সময় তিনি দেখলেন পথে অনেক কাদা, তাই তিনি হাদিয়াপ্রাপ্ত চাদরটি মাটিতে বিছিয়ে হেঁটে যেতে লাগলেন। এক ব্যক্তি এক ঘটনা দেখে বললেন, আপনি একই করছেন? আপনি আপনার গায়ের এত দামি চাদরটা বিছিয়ে পথ চলছেন, অথচ আপনার স্বল্প মূল্যের জুতায় কাদা ভরতে দিচ্ছেন না। লোকটি বলল, ভাই, চাদরটা আমার টাকার কিনা না, চাদরটা হাদিয়া প্রাপ্ত, কিন্তু জুতা জোড়া আমার পরিশ্রম দ্বারা অর্জিত, তাই এটার যত মূল্যই হোক না কেন এটা আমার কাছে আমার জুতোর তুলনায় মূল্য অতি তুচ্ছ। শিক্ষা: মানুষের ইমানের ব্যাপারটাও ঠিক এমনই। সাহাবা আজমাইনগণ অনেক কষ্ট করে ইমান অর্জন করেছে, যার ফলে শত কষ্ট সত্ত্বেও তারা তাদের ইমানকে টিকিয়ে রেখেছে। তাদের কাছে দুনিয়ার কোনো মায়া ছিল না, তারা তাদের কষ্টে অর্জিত ইমানকেই টিকিয়ে রেখেছে। অথচ আমাদের মুসলমান হতে কোনো কষ্ট সহ্য করতে হয়নি। আমাদের বাপদাদা মুসলমান ছিল, তাই আমরা মুসলমান। বিনা কষ্টে মুসলমান হওয়ার কারণেই আমাদের ইমান ও আমলের দুর্দশা। প্রিয় বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন গল্পটি। ভিডিওটি এতটুকুই। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।